আসসালামু আলাইকুম দর্শক, Kazi & Azad Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমাদের বাগানের পেয়ারা হারভেস্ট করা হচ্ছে। তো আমাদের বাগানে প্রচুর পরিমাণে পেয়ারা আসছে। তো আমাদের পেয়ারাগুলো রেডি হয়েছে, আমরা এখন সেগুলো হারভেস্ট করে বাজারে নিয়ে বিক্রি করব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারা হয়েছে। তো প্রত্যেকটা গাছে প্রচুর পেয়ারা আসছে। তো আমরা সেগুলো পেয়ারা পলি করছি যাতে পেয়ারাগুলো স্পষ্ট থাকে, কোনো পোক না হয়, সেজন্য আমরা এগুলো আগে পলি করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন পেয়ারার কি সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিতে আসা।
আমার লগে চলে পারা যায় বেশি না, সবই পারা যায় বুঝছো না, একটা তো আছে আর না।
পরিষ্কার করবার।